সব জোস জোস স্পেসিফিকেশনের সাথে Xiaomi এবার লঞ্চ করেছে তাদের নতুন ফ্ল্যাগশিপ ধামাকা xiaomi 14t Pro। আর আজকের ভিডিওতে ফোনটা নিয়ে বিস্তারিত জানাবো আপনাদের। এই ফোনটা বাংলাদেশের মার্কেটে কবে কি আসবে, আসলে এর দাম কত হবে, ফোনটা ফ্ল্যাগশিপ ফোন হিসেবে কতটা ভ্যালু ফর মানি দিবে বা এর থেকে ভালো কোনো ফ্ল্যাগশিপ ফোন বর্তমান মার্কেটে আছে কি না, এইসব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো আজকের ভিডিওতে। চলুন আর দেরি না করে শুরু করে দিই মূল ভিডিও। ডিজাইনের কথা বললে এই ফোনটার ডিজাইনে কিন্তু তেমন একটা চেঞ্জেস আনা হয়নি। ফোনটার ব্যাক সাইডে Xiaomi 13T Proর মতোই সেম টু সেম ডিজাইন রাখা হয়েছে। ব্যাক সাইডটা করা হয়েছে কার্ভ, যার ফলে এই ফোনটা হাতে নিলে ভালো একটা হ্যান্ডস অন ফিল পাওয়া যাচ্ছিল। ফোনটার ব্যাক সাইডে গ্লাস এবং দেওয়া হয়েছে অ্যালুমিনিয়াম ফ্রেম এবং ফোনটা IP68 support হওয়ার ফলে ফোনটা যদি পানিতেও পড়ে অথবা ধুলোবালির মধ্যে পড়ে কোনো ধরনের সমস্যা হবে না। ফোনটাতে স্ক্র্যাচ ড্রপ রেসিস্ট্যান্স গ্লাসের প্রোটেকশন দেওয়া হয়েছে, যার ফলে এই ফোনটা হাত থেকে পড়ে গেলেও তেমন একটা ক্ষয়ক্ষতি কিন্তু হবে না। তো ওভারঅল ফোনটার লুক, ডিজাইন, বিল্ড কোয়ালিটি তেমন একটা চেঞ্জেস না করা হলেও আমার কাছে ভালোই লেগেছে। এবার আমরা কথা বলবো ফোনটার ডিসপ্লে কোয়ালিটি নিয়ে। 6.67 ইঞ্চি মাপের একটা 1.5K 144 Hz refresh রেটের OLED panel ব্যবহার করা হয়েছে এখানে, যার ব্রাইটনেস 4000 নিটস। তো বুঝতেই পারছেন ডিসপ্লেটা কিন্তু বেশ ব্রাইট হতে যাচ্ছে। সানলাইট এবং যদি আপনি লো লাইটে ইউজ করেন তাহলে কোনো ধরনের ব্রাইটনেসের ঘাটতি এখানে আপনি দেখতে পাবেন না। তো ওভারঅল বললে ফোনটার ডিসপ্লে কোয়ালিটি আমার কাছে টপ ক্লাস মনে হয়েছে। ডিসপ্লের চিন বেজেলস খুবই কম, স্ক্রিন টু বডি রেশিও 89.1%। তো বুঝতেই পারছেন ডিসপ্লেটা কতটা বেশি জোস। মিডিয়াটেকের Dimensity 9300 plus chipset use করা হয়েছে, যেটা 4 ন্যানোমিটার আর্কিটেক্টের উপর বিল্ড করে তৈরি এবং এর পারফরমেন্স কিন্তু এক কথায় টপ ক্লাস এবং 2024 সালের ওয়ান অফ the best একটা চিপসেট। 5000 এমএইচের ব্যাটারির সাথে 120 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন। গেমিংয়ের কথা বলতে গেলে PUBG, Free Fire, Call of Duty, Asphalt 9 এইসব ধরনের গেমগুলো সুপার ডুপার স্মুথ প্লে করতে পারবেন। LPDDR5X RAM এবং UFS 4.0 storage এর পারফরমেন্সকে আরও বেশি বুস্ট করবে এবং এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে out of the box Android 14 এবং হাইপার OS। 5 বছর পর্যন্ত পেয়ে যাবেন সব ধরনের আপডেট। তো ওভারঅল বললে গেমারদের জন্য পারফেক্ট একটা চয়েস হতে যাচ্ছে এই ফোনটা। যারা বেশিরভাগ গেম খেলেন তাদের বলবো আমি এই ফোনটা অবশ্যই নিতে পারেন এবং সব ধরনের হেভি কাজও কিন্তু এই ফোনটাতে করা যাবে, যেমন এডিটিং আছে। এই ফোনটাতে ব্যাকসাইডে ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, যেটা OIS এর সাথে এসেছে। 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং পেয়ে যাবেন 50 মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফোটো ক্যামেরা। সামনে থাকছে 20 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন ফোনটার ক্যামেরা কোয়ালিটি কেমন। ফোনটাতে কিন্তু ডিটেলস, ব্রাইটনেস কোনো কিছুরই কোনো ধরনের ঘাটতি নেই, এক কথায় টপ ক্লাসের ফটোগ্রাফি বলতে পারেন এবং ফ্ল্যাগশিপ সবগুলো ফোনকেই ভালোভাবেই টেক্কা দিবে। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে 8K-তে ভিডিও রেকর্ডিং করতে পারবেন এবং ফ্রন্টের ক্যামেরা দিয়ে 4K-তে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। এবার আমরা ফোনটার প্রাইসটা নিয়ে কথা বলি।
ফোনটার 12/256 জিবি ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে 74,560 রুপি, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 1,06,000 টাকা। তবে বাংলাদেশের মার্কেটে তো প্রাইস আর একটু বেশি হবে, ধরে রাখতে পারেন 1,10,000 টাকা আনঅফিসিয়ালভাবে। তো আনঅফিসিয়ালভাবে এই ফোনটা এই দামে কিন্তু বেস্ট একটা চয়েস হতে পারে আপনার জন্য। Best display quality, best performance এবং ক্যামেরা কোয়ালিটিও কিন্তু টপ ক্লাস, সব মিলিয়ে অনেক ভালো একটা চয়েস হবে। তো এই তো ছিল ভিডিও, নতুন কোনো ভিডিওতে কথা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।